একদিন তুর পাহাড়ে কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা কয়, আল্লাহ ফেরাউন এত বড় জালেম, ফেরাউনের মতো নাফরমান মনে হয় এই জমিনে আর কেউ নাই। যারা ঈমান আনে তাদেরকে ফেরাউন আগুনের করিয়ায় ফেলায়, যারা ঈমান আনে মার কাছ থেকে সন্তানকে ছিনায় নেওয়া যায়, নিয়া সন্তানকে কতল করে, মার কাছ থেকে সন্তান নিয়া ফেরাউন কতল করে। ইমানদারের উপরে এত জুলুম করে যে জুলুমের সীমানা ছাড়া যায়। আল্লাহ এমনকি ফেরাউন বলে আনা রব্বুকুমুল আলা, ফেরাউন সবচাইতে বড় খোদা দাবি করে। ও মাওলা, ও কাবার মালিক আল্লাহ, আপনি কি ফেরাউনকে আযাব দিয়ে ধ্বংস করে দিতে পারেন না? নাফরমানটাকে কেন জমিনে রাখেন? ও মাওলা, কি কারণে তারে আযাব দেন না? আমার বড় জানার শখ। আল্লাহ তাআলা বলে, মুসা, ফেরাউন রে আমি চার কারণে আযাব দেই না। এক নম্বর কারণ মুসা, ফেরাউন যখন দিনের বেলা বলে আমি আল্লাহ, আমি সব চাইতে বড় খোদা, রাত্র যখন গভীর হয় ফেরাউন তখন নীরবে নির্জনে জংলায় চলে যায়। জংলায় যায়া হাতগুলা উপরের দিকে উঠায়া মাথা নত কইরা ফেরাউন আমার কাছে ফরিয়াদ করে, আল্লাহ আমি জানি আমি ফেরাউন কোনো খোদা না, তুমি একজন খোদা, তুমি পালনেওয়ালা, তুমি রিজিকের মালিক, তুমি হায়াতের মালিক, তুমি মৌতের মালিক। ও মাওলা আমি জানি, কিন্তু মাওলা দুনিয়ার মানুষ যদি আমার খোদা কয় তাহলে আমি ফেরাউনের কাছে ভাল লাগি। ও মাওলা আমি জানি তোমার মতো খোদা আর কেউ নয়, তুমি হইলা আল্লাহ। ও মাওলা আমাকে দুনিয়ার মানুষ যদি আমাকে খোদা বলে তাহলে আমার কাছে ভাল লাগে, আমার কাছে শান্তি লাগে। ও মাওলা এ কারণে আমাকে তুমি আযাব দিও না, দুনিয়ার মাটিতে আমাকে আযাব দিয়া ধ্বংস করে দিও না। আল্লাহ কয়, মুসা এটা হলো এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হইল মুসা, তোমার গায়ে জুব্বা, ফেরাউনের গায়ে জুব্বা। মুসা তোমার মাথায় পাগড়ি, ফেরাউনের মাথায়ও পাগড়ি, তোমার থোতায় দাড়ি, ফেরাউনের থোতায়ও দাড়ি। দেখো না জাদুঘররা তোমার গায়ের লেবাস পড়েছে, তোমার গায়ের জুব্বা, তোমার মতো জুব্বা পরিধান কইরা, তোমার মতো পাগড়ি পরিধান কইরা জাদুঘররা যখন ময়দানে জাদুর পালায় চলে গেছে, ওই যে তোমার লেবাস পরেছি, তাই তাদেরকে আমি হেদায়েত দিলাম। শুধু হেদায়েত দিলাম না, জান্নাতের মালিক বানায় দিলাম। মুসা হে, ও পয়গম্বর মুসা, তোমার লেবাস পইরা ফেরাউন চলে, আমি যদি তারে আযাব দিই মুসা, তাহলে তোমার লেবাসের সুন্নতের কোনো দাম থাকে না। তাই এই লেবাসের খাতিরে আমি আল্লাহ মুসা গো, আমি ফেরাউনকে আযাব দিই না। 3 নম্বর কারণ মুসা জাননি, ও মুসা কালিমুল্লাহ, মিশরের অনেক এতিম ছোট ছোট বাচ্চা আছে, যাদেরকে ফেরাউন প্রতিদিন দুপুরে খানা খাওয়ায়। এ বাচ্চাগুলা খানা খাইয়া ও পয়গাম্বর মুসা খানার শেষে দুইটা হাত দুটা বলে, আল্লাহ ও মাওলা, আমরা জানি ফেরাউন বড় জালেম, ও মাওলা বাবা নাই মা নাই, এতিম, ফেরাউনের মেহমান খানায় আইসা খাবার খায়। আল্লাহ তুমি যদি এই জালেমটারে আযাব দিয়া ধ্বংস করে দাও, ও মাওলা, আমরা এতিম, আমাদের মেহমানদারি করাবে কি, আমাদেরকে খানা খাওয়াইবে কি? আল্লাহ এই জালেমকে তুমি আযাব দিও না, আযাব দিও না। ও মুসা কালিমুল্লাহ, এই 3 নম্বর কারণ। 4 নম্বর কারণ মুসা জাননি, ফেরাউনের বাড়িতে তার একটা বৃদ্ধা মা আছে, যে মাটা খুব দুর্বল, যেই মা চোখে দেখে না, যেই মা দুর্বল হয়ে গেছে গা, যেই মার মুখের দাঁত গুলা পড়ে গেছে, যেই মা হাঁটতে পারে না, যেই মা গোসল করতে পারে না, অন্যের সাহায্য ছাড়া ঘর থেকে বাহির হইতে পারে না। ও মুসা, ফেরাউন প্রতিদিন তার মার সেবা যত্ন করে, তার মার খেদমত করে। মুসা হে, প্রতিদিন ফেরাউন তার মাকে গোসল করায়, তার মাকে খাবার খাওয়ায়। ও মুসা কালিমুল্লাহ, তার মার সেবা যত্ন করে, নিজের হাতে নিজের মায়ের খাওয়ায়, নিজের হাতে মার ময়লা কাপড়গুলা পরিষ্কার করে দি। ও মুসা কালিমুল্লাহ, তার মা ফেরাউন যখন মায়েরে খাবার খাওয়ায়া ঘর থেকে বাহির হইয়া যায়, ফেরাউনের মা আকাশের দিকে দুইটা হাত বাড়ায় কয়, আল্লাহ আমি জানি আমার সন্তান বড় জালিম, আমি জানি মাওলা আমার সন্তান ফেরাউন বড় পাপী, বড় নাদান। ও মাওলা, আমি বৃদ্ধ মায়ের তোমার কাছে আরজি, তুমি নাকি মার দোয়া কবুল করো। আল্লাহ ফেরাউনকে যদি আযাব দিয়া তুমি ধ্বংস করে দাও, ফেরাউনকে যদি তুমি হালাক করে দাও, এই মিশরের জমিনে আমারে দেখভাল করার মতো আর কেউ নাই। ও মাওলা, যে সন্তান আমার সেবা করে, জানি বড় জালেম, জানি বড় জাহান্নামী, আল্লাহ আমি মার ফরিয়াদ, আমি যতদিন বাইচা থাকবো আমার এই সন্তানটাকে তুমি আযাব দিয়া ধ্বংস করে দিও না। আল্লাহ বলে, মুসা কালিমুল্লাহ, 4 নম্বর ফেরাউনের মায়ের দোয়ার কারণে আমি ফেরাউনকে হালাক করি না, আমি ফেরাউনের উপরে আযাব দেই না। দেখো না, ওই যে বাইজিদ ছোট বাচ্চা, বাইজিদ রহমাতুল্লাহ আলাইহির জীবনী পড়া দেখো, হযরত বাইজিদ রাত্রের বেলা ঘুমায় আছে, বাইজিদের মা ঘুম থেকে জাগ্রত হইছে। জাগ্রত হইয়া বাইজিদের মা বলে, পানি পানি, পানির পিপাসা লাগছে। ও বাবা বাইজিদ, এক গ্লাস পানি কি আমি মাইরে পান করাইতে পারবা? হযরত বাইজিদ ঘুম থেকে উঠা পাহাড়ের চূড়ায় চলে গেছে। হযরত বাইজিদ বহু দূর থেকে পানি নিয়ে আসছে। হযরত বাইজিদ আইসা দেখে বাইজিদের মা ঘুমায় গেছে, বাইজিদের মা ঘুমায় গেছে। বাইজিদ এবার চিন্তা করতেছি, আমি যদি মার ঘুম ভাঙা ফেলাই তাহলে আমার মার মনে ব্যথা যাইতে পারে, কি করা যায়, কি করা যায়? হযরত বাইজিদ ঘুমায় না, পানির গ্লাস হাতে লইয়া মার মাথার শিয়রের সামনে দাঁড়ায় আছে। বাইজিদের মা তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য ঘুম থেকে জাগছে। বাইজিদের মা দেখে হযরত বাইজিদ দাঁড়ায় আছে। বাইজিদের মা জিজ্ঞাসা করে, বাবা বাইজিদ, আমি ফজরের আগ মুহূর্তে উঠলাম, তাহাজ্জুদ পড়মু, তুমি কিসের জন্য বাবা আমার মাতার শিওরের সামনে দাঁড়ায় আছো?
তুমি কিসের জন্য বাবা আমার মাতার শিওরের সামনে দাঁড়ায় আছো?
হযরত বাইজিদ বলে, মা, ও মা, রাত্রিবেলা আপনি পানি চাইলেন, ঘরে তালাশ করে দেখি কলসের ভিতর পানি নাই।
হযরত বাইজিদ বলে, মা, ও মা, রাত্রিবেলা আপনি পানি চাইলেন, ঘরে তালাশ করে দেখি কলসের ভিতর পানি নাই।
পানি আনতে চলে গেলাম পাহাড়ের চূড়ায়, পাহাড়ের চূড়া থেকে পানি আইনা আমি দেখি মা আপনি জাগ্রত নাই, আপনি ঘুমায়া গেছেন।
পানি আনতে চলে গেলাম পাহাড়ের চূড়ায়, পানি আমি দেখি মা আপনি জাগ্রত নাই, আপনি ঘুমায় গেছেন।
ও মা, ভাবলাম যদি আপনাকে ডাকি তাহলে আপনার ঘুমের ভিতরে ব্যাঘাত আসবে, আপনার ঘুম ভাঙা গেলে কষ্ট পাবেন, কারণ আপনি রাত্রিবেলা তাহাজ্জুদ পড়েন।
ও মা, ভাবলাম যদি আপনাকে ডাকি তাহলে আপনার ঘুমের ভিতরে ব্যাঘাত আসবে, আপনার ঘুম ভাঙা গেলে কষ্ট পাবেন, কারণ আপনি রাত্রিবেলা তাহাজ্জুদ পড়েন।
ওয়ামিনাল লাইল ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। রাতের বেলায় যারা নামাজ পড়বে আল্লাহ কয়ে তাদেরকে মাকামে মাহমুদের অংশীদার বানাবো।
রাতের বেলায় যারা নামাজ পড়বে আল্লাহ কয় তাদেরকে মাকামে মাহমুদের অংশীদার বানাবো।
হযরত বাইজিদ বলে, মা রাতে তাহাজ্জুদ পড়বেন, তাই আমি আপনাকে সন্ধ্যা রাতে জাগাই নাই, পানি নিয়ে মাতার শিওরের সামনে দাঁড়ায় আছি, না জানি কোন সময় আমার মা ঘুম ভাঙে, না জানি আবার কোন সময় আমার মা পানি চায়।
হযরত বাইজিদ বলে, মা, রাতে তাহাজ্জুদ পড়বেন, তাই আমি আপনাকে সন্ধ্যা রাতে জাগাই নাই, পানি নিয়ে মাতার শিওরের সামনে দাঁড়ায় আছি, না জানি কোন সময় আমার মা ঘুম ভাঙে, না জানি আবার কোন সময় আমার মা পানি চায়।
বাইজিদের মা বলে, বাবা বাইজিদ, তুমি কি সারা রাত্র দাঁড়ায়ছিলা?
বাইজিদের মা বলে, বাবা বাইজিদ, তুমি কি সারা রাত দাঁড়াইছিলা?
হ্যাঁ মা, হ্যাঁ, সারা রাত্র দাঁড়ায়ছি।
হ্যাঁ মা, হ্যাঁ, সারা রাত দাঁড়াইছি।
তোমার কি চোখে ঘুম আসে নাই?
তোমার কি চোখে ঘুম আসে নাই?
আসছে মা।
আসছে মা।
তাহলে কেন ঘুমাও নাই?
তাহলে কেন ঘুমাও নাই?
আপনার খেদমতের আশায়।
আপনার খেদমতের আশায়।
বাইজিদের মা তাহাজ্জুদ পড়া আল্লাহর কাছে দুটা হাত ওঠায় বলে, আল্লাহ, আমার ছোট বাচ্চা বাইজিদ আমার খেদমত করা আমার মন খুশি করে ফেলাইছে।
বাইজিদের মা তাহাজ্জুদ পড়া আল্লাহর কাছে দুটা হাত উঠায় বলে, আল্লাহ, আমার ছোট বাচ্চা বাইজিদ আমার খেদমত করা আমার মন খুশি করে ফেলাইছে।
ও মাওলা, আমি মা হইয়া তোমার দরবারে দরখাস্ত জানাই, আমার বাইজিদকে তুমি তোমার ওলির দফতরে নামটা লেখা দাও, আমার সন্তানটাকে তুমি ওলি বানাও।
ও মাওলা, আমি মা হইয়া তোমার দরবারে দরখাস্ত জানাই, আমার বাইজিদকে তুমি তোমার ওলির দপ্তরে নামটা লেখা দাও, আমার সন্তানটাকে তুমি ওলি বানাও।
মা দোয়া করতে দেরি হইছে, আরশের মালিক দোয়া কবুল করতে দেরি করে নাই।
মা দোয়া করতে দেরি হয়েছে, আরশের মালিক দোয়া কবুল করতে দেরি করে নাই।
কিতাবের ইতিহাস তালাশ করলে দেখা যায় বাইজিদের জমানায় হযরত বাইজিদ সর্বশ্রেষ্ঠ আল্লাহর ওলি ছিলেন।
কিতাবের ইতিহাস তালাশ করলে দেখা যায় বাইজিদের জমানায় হযরত বাইজিদ সর্বশ্রেষ্ঠ আল্লাহর ওলি ছিলেন।
আল্লাহ বলে, মুসা কালিমুল্লাহ,
আল্লাহ বলে, মুসা কালিমুল্লাহ,
ফেরাউনকে আমি চার কারণে আযাব দেই না। এক নম্বর, ফেরাউন দিনের বেলা আমারে খোদা মানে না, নিজেরে খোদা মানে।
খোদা মানে না, নিজেরই খোদা মানে।
রাত্রি বেলা আমার কাছে আইসা কান্দে আর আল্লাহ, আমি জানি তুমি খোদা, তবে মাওলা দুনিয়ার মানুষ যদি আমারে খোদা কয় তাহলে আমি শান্তি পাই।
রাত্রিবেলা আমার কাছে আইসা কান্দে আর আল্লাহ, আমি জানি তুমি খোদা, তবে মাওলা দুনিয়ার মানুষ যদি আমারে খোদা কয় তাহলে আমি শান্তি পাই।
দুই নম্বর কারণ, ফেরাউন, ও মুসা তোমার গায়ে যে লেবাস, ফেরাউনের গায়েও সেই লেবাস।
দুই নম্বর কারণ ফেরাউন, ও মুসা তোমার গায়ে যে লেবাস, ফেরাউনের গায়ে সে লেবাস।
ও মুসা, তিন নম্বর কারণ, ফেরাউনে এতিমদেরকে খানা খাওয়ায়।
ও মুসা, তিন নম্বর কারণ, ফেরাউনে এতিমদেরকে খানা খাওয়ায়।
4 নম্বর কারণ, মার খেদমত করে।
4 নম্বর কারণ, মার খেদমত করে।
পয়গাম্বর মুসা বলে, বুঝা ফেলাইছি, মা বাবার খেদমত করলে, মিসকিনরে খানা খাওয়াইলে আপনি বান্দারে আযাব দেন না।
পয়গাম্বর মুসা বলে, বুঝা ফেলাইছি, মা বাবার খেদমত করলে, মিসকিনরে খানা খাওয়াইলে আপনি বান্দারে আযাব দেন না।
এজন্য বাবাজিরা, আমার একটা আলোচনার বিষয় হলো, দুর্বলরে খানা খাওয়াইতে হবে, মা বাবার খেদমত করতে হবে।
এজন্য বাবাজিরা, আমার একটা আলোচনার বিষয় হলো, দুর্বলকে খানা খাওয়াইতে হবে, মা বাবার খেদমত করতে হবে।
যদি কেউ মা বাবার খেদমত করে ফেলায় তো আল্লাহ তাআলা তাকে ওয়ালায়াত দান করে দেয়।
যদি কেউ মা বাবার খেদমত করে ফেলায় তো আল্লাহ তাআলা তাকে ওয়ালায়াত দান করে দেয়।